আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো যে রবিতে গিফট প্যাকেজ 35 জিবি মানে 260 টাকা হিট করতেছে কেমনে বা কোথায় থেকে। অনেকে বলতেছেন ভাই যে এটা হিট করতেছেন, প্রচুর পরিমাণ রিকোয়েস্ট আসছে, সেই কারণে আমি ভিডিওটা মূল উদ্দেশ্য করা। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমি এখন যে কথাটা বলি যে আপনাদের কিন্তু যে ভিডিওটা A to Z video, মানে আমরা যে এর আগে ভিডিওটা করছি, ভিডিওটা অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমি মাই রবি অ্যাপসে ঢুকলাম। অনেকে কিন্তু লগ ইন ছাড়া ইয়া করলে কিন্তু ওইটা কোনো প্রকার হিট করা যাবে না। এই জায়গায় অপশনগুলো দেখবেন যে ইজি প্ল্যান নামে অপশনটা কই আছে। আপনি কিন্তু এটা যেহেতু গিফট প্যাকেজের মতোই গিফট প্যাকেজ খুঁজলে কিন্তু হবে না, ইজি প্ল্যান নামে একটা অপশন খুঁজতে হবে। দেখেন আমার এই জায়গায় ইজি প্ল্যান নামে অপশনটা, আমি ইজি প্ল্যানে ক্লিক করলাম। ক্লিক আর একটা বিষয় অবগত জানা থাকতে হবে যে আপনার ব্যালেন্স কিন্তু থাকতে হবে, আপনার ব্যালেন্সটা থাকতে হবে। ব্যালেন্স কিন্তু অবশ্যই আপনি যেখান থেকে রিচার্জ করেন, রিচার্জ করে ব্যালেন্স আগে ইয়া করে নেবেন। আর দেখবেন যে সিমের লোন আছে কি না। দেখেন আমি এই জায়গায় সিলেক্ট করলাম ইজি বানান, আমি ওই জায়গায় সিলেক্ট করার পরে এই জায়গায় দেখেন যে আপনি একটা জিনিস এই জায়গায় মেন উদ্দেশ্য হলো এই জায়গায় প্রথম এই জায়গায় কিন্তু এগুলা ইয়া থাকবে। আপনি যে মানে 35 জিবি বা 70 জিবি হিট করবেন সরাসরি 30 দিন মেয়াদে, আপনি এমবি দেওয়া যাবে না। আপনার কিন্তু এই যে ইন্টারনেট আছে এটা আপনার দেওয়া যাবে না, এটা 00 করে রাখতে হবে, এটা 00। এখন আপনি এই মিনিটটাও 00 করে দিবেন। আপনি আগে এই যে এটা premium internet daily data daily GB, এই ডেইলি জিপিটা আপনি 5 জিবি করে দেবেন, এটা 0 করে দেবেন। এটা 0 করে দেওয়ার পরে আপনি এটা 5 জিবি দিবেন, দেওয়ার পরে আপনি 7 দিন মধ্যে হিট করবেন। আমি কিন্তু 35 জিবি দেখাই দিয়েছি। আপনারা হয়তো অনেকে বলেন যে মিলন ভাই এটা 5 জিবি দেওয়া দিচ্ছেন, আপনি 35 জিবি কেমনে হয়? আপনি এটা 5 জিবি দিবেন, এটা কিন্তু 5 জিবি না, এটা আছে আপনার 35 জিবি আছে। এই জায়গায় কিন্তু অলরেডি 35 জিবি আছে। আর এই জায়গায় আপনি 7 দিন মেয়াদ করবেন, উপরে 7 দিন। এই জায়গায় আপনি 5 জিবি করে দেন, 5 জিবি মানে এটা 35 জিবি। 35 জিবি দিয়ে আপনি এই জায়গায় গিফট করবেন। এখন আপনি যে সিমটাতে ওটিপি নিয়ে লগ ইন দিয়ে গিফট করতেছেন সেই সিমটাতে আপনার কিন্তু এমবিটা চলে যাবে। তাহলে আপনার প্রাইসটা কাটতেছে কত? 220 টাকা কিন্তু আপনার এই জায়গায় প্রাইসটি কাটতেছে। মানে আপনার এটা অলরেডি মানে 35 জিবি 7 দিন মধ্যে গিফট করতে, 35 জিবি 7 দিন মধ্যে গিফট করতে কিন্তু আপনার 220 টাকা কাটতেছে। আর আপনার মেয়াদ বাড়ানোর বিষয়টা বলি এখন।
মেয়াদ বাড়ানোর বিষয়টা হলো এটা 0 করে দিবেন। 0 করে দিয়ে আগে এই যে মিনিটের এটা আগে 10 মিনিট করে দিবেন। 10 মিনিট করে দিয়ে আপনি ওই ম্যাথটা যাচ্ছে ম্যাথের অপশনটা, এটা আপনি 30 দিন করে দিবেন। 30 দিন করে দেওয়ার পরে আপনি কিন্তু শুধু এ জায়গায় দুইটা অপশন দিবেন ম্যাথ বাড়ানোর সময়। এটা সব প্যাকেজের ক্ষেত্রে, এটা শুধু 35 জিবি না। আপনি যদি 35 জিবি 200 minute, 35 GB 300 minute, 35 GB 400 minute, 35 GB 500 minute hit করেন, অবশ্যই ম্যাথ আপনার এই সিস্টেমে সেম প্রসেসে বাড়াইতে হইব, কারণ এটা ম্যাথ বাড়ানোর সিস্টেম। এখন এই জায়গায় দেখেন যে আপনার এই যে 30 দিন ম্যাথ ইয়া করলেন, করার পর
আপনি এই জায়গায় 10 মিনিট দিবেন।
যে এই জায়গায় হলো মেন কাজটা, এটা মেয়াদ বাড়ানোর সময় এটা টিক মার্ক করে দিবেন। অলরেডি এখন দেখেন কিন্তু আপনার 20 টাকা চার্জ কাটছে, মানে 10 মিনিট এক মাস মেয়াদে দিলে আপনার 20 টাকা চার্জ। এখন আপনি বঙ্গতে যদি ক্লিক করেন, বঙ্গতে ক্লিক করলে এখন কিন্তু আপনার অলরেডি এই জায়গায় প্রাইসটা কাটছে 245 টাকা। এখন আপনার ম্যাটটা বাড়ার কারণটা হলো কি? ম্যাটটা বাড়ার কারণ হলো এই কারণেই যে আপনার এই জায়গায় দেখেন যে 50 এমবি পাইতেছে অলরেডি। আপনি দেখেন আগে যখন আপনি 7 দিন 7 দিন মেয়াদে যখন অফারগুলো হিট করেন, অবশ্যই যখন আপনি 7 দিন মেয়াদে 100 এমবি গিফট করে দেন, তাহলে কিন্তু আবার পুনরায় 7 দিন মেয়াদে ওই গিফট প্যাকেজটার মেয়াদ বাড়ে। সেই জন্য আপনি 50 এমবি 10 মিনিট 30 দিন মেয়াদে হিট করতেছেন, তাহলে কিন্তু আপনার ম্যাটটা বাড়তেছে, সুন্দর ম্যাটটা বেড়ে যাইতেছে। এখন আপনার ম্যাটটা কিন্তু অলরেডি এরকমভাবে সেম প্রসেসে বাড়াবেন। বাড়ানোর জন্য আপনার এই যে এই জায়গায় যে অপশনটা আছে প্ল্যান কিনুন, মানে এই জায়গায় আপনি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আমার ব্যালেন্স নাই দেখে আমি দেখাইতে পারলাম না হিট করে। এই জায়গায় রিচার্জ, এই জায়গায় কনফার্ম আসবে, কনফার্ম এটা সিলেক্ট করে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার অলরেডি অফারের ম্যাটটা কিন্তু বেড়ে যাবে। অ্যান্ড বিশেষ হলো যে আপনার ম্যাথ বাড়ানোর সিস্টেম কিন্তু অলরেডি দেখা দিলাম। ম্যাথ বাড়াতে সবচেয়ে যতগুলো অফার এই নিয়ে এরকমভাবে হিট করবেন, উপরে ম্যাথ বাড়ানোর সময় এটা 30 করে দিবেন, নিচের দেওয়া 10 মিনিট করে মিনিটটা সিলেক্ট করে দিবেন। আর এই যে নিচে যার একটা অপশন আছে বঙ্গ, এটা অবশ্যই আপনি টিক মার্ক করে দিবেন। আপনি কিন্তু এই দুইটা কাজ অবশ্যই করবেন। অবশ্যই একটা আমি হিসাব করে দেখাই। আমাদের হিসাবটা হলো যে ইয়ার হিসাবটা 220 টাকা হলো 35 জিবির প্রাইস, আর 45 হলো মেয়াদ বাড়ানো। দেখেন এটা কিন্তু অলরেডি 35 জিবি প্রাইসটা কাটছে 265 টাকা। তাহলে আপনি ব্যালেন্স বাদ দেন 5 টাকা, আপনার তাহলে 60 টাকা প্রাইস পড়তেছে। 60 টাকা কিন্তু এটা কেনা পড়তেছে। আপনি এই জায়গায় 350 টাকা বা 350 টাকা সেল করেন, এরকমভাবে আপনি সেল করতে পারেন।